আশা করছি থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে বেল গাছের যে বনসাইটা রয়েছে সেটার প্রতিস্থাপনের ব্যাপারেই কথা বলবো। তো সাধারণত বনসাই করা হলে দু তিন বছরের আগে দরকার পড়ে না প্রতিস্থাপন করার, কিন্তু এক্ষেত্রে আমাকে করতে হচ্ছে, কেননা বেল গাছ আসলে বেল গাছের বনসাইটা আদৌ হয় কি না আমি জানি না, তবে আমি আমার নিজের প্রয়োজনে বেল গাছটাকে আমি একটা বড় গাছই ছিল, সেটা একটা ভিডিও আছে যে যেবার আমি প্রথম বেল গাছটাকে বনসাইয়ে পরিণত করি। তো এদের শেকড় তো বেশ বড় বড় হয়, শক্তপোক্ত হয়। তো শেকড়টা কি হয়েছে, এমনভাবে বড় হয়ে গেছে দেখুন, এখানে এখানে এই যে এই মশারির এই ইয়েটা দিয়েছিলাম, টুকরোটাকে ড্রেনেজ ঠিক করবার জন্য, তো সেখানে দেখুন এখানে এই টুকরোটা এমনভাবে ঢুকে গেছে যে আমাকে এই কাপড়টাকে ছিঁড়ে এটাকে ঠিক করতে হলো, বার করতে হলো শেকড়টাকে। তো কাপড়টাকে আমি আবার ওই মশারির টুকরোর কাপড়টাকে আবার পাতিয়ে দিয়েছি। আর যেখানে আমি অনেক মানে নুড়ি পাথর দিয়েছিলাম ড্রেনেজ পারপাস, ড্রেনেজটাকে খুব ভালো করা দরকার বনসাই অবশ্যই। সব থেকে মারাত্মক একটা ব্যাপার হচ্ছে ড্রেনেজ একদম ভালো করতে হবে বনসাই, যেহেতু ছোটো জায়গায় থাকে বড় গাছ। তো এখানে আমি ভালো করে কাকড়গুলোকে, যত নুড়ি পাথর কাকড় ছিল সেগুলোকে আমি আলাদা করে নিচের দিক থেকে বার করে এখানে দিয়ে দিচ্ছি। তো এই কারণটা, প্রধান কারণই হলো যে আমি দেখছিলাম যে এরকম গাছের গ্রোথটা একটু কমেও গেছে, মানে গাছের গ্রোথ বলতে পাতা হচ্ছিল না, ঝরে যাচ্ছিল, সেরকমভাবে নতুন পাতা হচ্ছিল না। হতে পারে সিজনাল কারণেও হতে পারে পাতা এরকম হচ্ছিল, কিন্তু আমার মনে হলো যে এখন নিচে দেখলাম একটু মানে ওই শেকড় এত মোটা হয় এদের, আসলে দেখা গেল এবারে আমার যে পাত্রটা আছে সেই পাত্রটার ফেটে হয়তো শেকড়টা বেরিয়ে যাবে, সেই জন্য আমি আগে থেকেই এটার ইয়েটা প্রতিস্থাপনটা করে নিচ্ছি। দেখুন এই কিছু নিচের দিকের এই ছোট ছোট ডাল আছে, সেই ডালগুলোকে কেটে নিচ্ছি এবং খুব সাবধানে কাটতে হচ্ছে, কেননা প্রচুর কাটা রয়েছে, বেশ বড় বড়। আমার প্রথমবারে তো খুব হয়রানি হয়েছিল বেল গাছটাকে একটা ছোট গাছে করে কেটে কুটে প্রতিস্থাপন করতে গিয়ে অনেক কাটার খোঁচা খেয়েছি আমি। যাই হোক, এইটুকুভাবে আমি কাটাই ছাঁটাই করে কাটাই ছাঁটাই করে আমি বেল গাছটাকে প্রতিস্থাপন করব। এবং তার আগে চলুন দেখে নিই আরেক যে আমি বেল গাছে কী ধরনের সার দিচ্ছি, প্রয়োগ করছি এবং মানে সারটাকে কীভাবে তৈরি করছি। এই দেখুন, এইখানে আমি শিংকুচি নিয়েছি কিছুটা, এক মুঠো, এবং হাড়ের গুঁড়ো, তার সাথে নিমখোল এবং ভার্মি কম্পোস্ট। এটা হলো ভার্মি কম্পোস্ট। এবং আমার বাড়িতে তৈরি মিশ্র জৈব সার, যেটা আমি আমার ভিডিও আছে এই মিশ্র জৈব সার তৈরি, এই মিশ্র জৈব সার তৈরি। তো এইবারে এই মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি, মানে সারের এতগুলো সার একসাথে আমি মিশিয়ে দিচ্ছি ভালো করে। দিয়ে আমার এই মিশ্র সারটা তৈরি হয়ে গেল। এবারে আমি বেল গাছটাকে বসানোর আগে ওই নুড়ি পাথর কুকিরের কাকড়ের ওপরে বেল গাছের যে মাটিটা ছিল, এক আসলে বেল গাছের মাটিতে কিন্তু বেশি মাটি ছিল না, মাটি কিন্তু খুব কম দিয়েছিলাম, বালি দিয়েছিলাম আর মাটি আমার মনে হয় না দিয়েছিলাম সেরকম। আমাকে ভিডিওটা আমাকে নিজেই আবার দেখতে হবে। দিয়েছিলাম মিশ্র সার দিয়েছিলাম, আমার গোবর সার কিছুটা দিয়েছিলাম, আর বালি ম্যাক্সিমামটা বালি ছিল, আর তার উপরে দিয়েছিলাম অনেক শুকনো পাতা। শুকনো পাতা দিয়ে চেপে আমি পাথর কুচি মানে নুড়ি পাথর দিয়ে একদম মানে ওটাকে চেপে বসিয়ে দিয়েছিলাম পাতাগুলোকে। পাতাগুলো তো শুকনো ছিল, উঠে উঠে যাচ্ছিলো, তো আমি নুড়ি কাকড় পাথর দিয়ে ওই পাতাগুলোকে চেপে চেপে ওখানে এভাবে বসিয়েছিলাম। ভিডিওটা এরকমভাবেই ছিল, আপনাদের যদি মনে হয় একবার করে দেখে নেবে। তো এইবারে দেখুন সারটা দেওয়ার পরে সম্পূর্ণ অর্গ্যানিক সারই আমি সব জায়গায় ব্যবহার করি এবং অবশ্যই বনসাইয়ে সবসময় অর্গানিক সারই ব্যবহার করতে হয়। তো এই সাইডগুলোকে আমি একটু খুঁচিয়ে খুঁচিয়ে একটু ভেতরে ইয়েটাকে মাটিগুলোকে একটু ভেতরের দিকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি এই জায়গাটুকু, যাতে জল দিলে যাতে নিচেই চলে যায়, উপরে জমে না থাকে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং যদি কিছু বলার থাকে তাহলে কমেন্টে অবশ্যই জান বলবেন। কোনো আমাকেও যদি অ্যাডভাইস দেওয়ার থাকে যে আমি কোনো ভুল করেছি বা কিছু, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। এবং আপনাদের যদি কিছু ইনফরমেশান নেওয়ার থাকে আপনারা আমার থেকে জান জানতে পারেন কমেন্ট করে। ভালো থাকবেন।